প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, কালাম একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম স্বাগত জানাই। আজকের যে এপিসোডের এপিসোড নিয়ে কথা বলবো, আজকের আমি এর আগে পর্ব নম্বর ওয়ানের মধ্যে এই অধ্যায়ভিত্তিক যে বেসিক ক্লাসটা করাইছি, প্রত্যেকটা ছাত্রছাত্রী এটা করার আগে এটা আমার একটা রিকোয়েস্ট থাকবে, এটা দেখে নেবা। আমি এখানে বিভিন্ন বিষয়ে কথা বলা হয়েছে, এর এর পরিপ্রেক্ষিতে স্টুডেন্টের সকল যে সুবিধাতে আমি আজকে যে মূল বইয়ে যে অঙ্কগুলো আছে, যেমন একশো তিন পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি, এর অনুপাত এবং সমানুপাতের যে অঙ্কগুলো আছে, আমি আজকে ধারাবাহিকভাবে আমরা একটা একটার পর আমরা অঙ্ক করার চেষ্টা করব। আমি প্রথম অঙ্কগুলো কিভাবে সহজভাবে আমরা অঙ্কটা বের করতে পারি সেটার বিষয়ে আমি কথা বলবো। এখন আমাদের প্রথম যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমাদের বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত যদি চোদ্দ is to five হয়, অর্থাৎ প্রথম সংখ্যা এটা, দ্বিতীয় সংখ্যা এটা, তাহলে প্রথম সংখ্যার মান আছে এখানে ছাপ্পান্ন, তাহলে আমার অপর সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যার মান কত? তাহলে দুটি সংখ্যা থাকলে একটা প্রথম সংখ্যা যদি মান থাকে, অপর সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যার মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা অপর সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যাকে বলা হয়েছে এখানে, দ্বিতীয় দ্বিতীয় সংখ্যাকে বলা হয়েছে। তাহলে আমরা দেখি একটু কিভাবে করতে হবে। তাহলে এখানে এখানে দুটি দুটি সংখ্যা সংখ্যার অনুপাত অনুপাত আমরা দেখতে পাচ্ছি চোদ্দ is to five, তাহলে অনুপাত ফাইভ। আমরা প্রথম প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি সংখ্যাটি দুই সংখ্যাটি সংখ্যাটি সমান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন। তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যাটি সংখ্যাটি মান এখানে কত হবে সেটা আমাকে বের করতে হবে ছাত্রছাত্রীরা। তাহলে আমরা একটু দেখি কিভাবে বের করতে হবে। সুতরাং আমরা দ্বিতীয় সংখ্যাটি মান হবে, দ্বিতীয় সংখ্যাটি মান সমান আমরা দেখতে পাচ্ছি এখানে, যেমন এখানে ছাপ্পান্ন আছে, এরপর গুণ আমরা যার মান বের করবো, আমি আবার বলি, তাহলে এটা আমি একটু দেখি, এটা হচ্ছে প্রথম সংখ্যার অনুপাত, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যার অনুপাত। এক কথা শেষ, আমরা যার মান বের করবো সে সর্বদাই উপরে হবে। যেমন আমাদের প্রথম অনুপাতের মান আছে, আমরা দ্বিতীয় অনুপাতের মান বের করবো, অর্থাৎ দ্বিতীয় সংখ্যার মান বের করবো। তাহলে এর অনুসারে এখানে আমি যার মান বের করবো তাকে উপরে দেবো, যার মান আছে, যেমন এখানে প্রথম সংখ্যার মান আছে এখানে এই যে ছাপ্পান্ন, তাহলে আমরা প্রথম সংখ্যাকে আমরা এখানে কি দেবো, এখানে কি দেবো, নিচে দেবো আমরা। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এটার সাথে এটা যদি ভাগ করে, আমি একটু যদি দেখি, আমি যদি একটু যদি ক্যালকুলেটর করে দেখি, ছাপ্পান্ন ভাগ ছাপ্পান্ন ভাগ চোদ্দ, তাহলে এখানে চার আসতেছে, মানে এটার সাথে এটা ভাগ করলে চার হয়, আচ্ছা চার পাইছি এখানে। এখন কথা হচ্ছে চারের সাথে পাঁচ গুণ করলে চার গুণ পাঁচ, চারের চারের সাথে পাঁচ গুণ করলে আমার আসতেছে বিশ। তাহলে এইভাবে যদি যদি করো তাহলে আমাদের প্রত্যেকটা অঙ্ক আমাদের জন্য সহজ হবে। তাহলে আবার বলছি প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে দুটাই অনুপাত আছে, প্রথম অনুপাত দিয়ে আছে অথবা তোমাদের দ্বিতীয় অনুপাত আছে। তাহলে তোমাকে প্রথম অনুপাত, এখানে প্রথম অনুপাত দিয়ে তোমাদের প্রথম অনুপাত বের করতে হবে। আর একটা স্টুডেন্টদের মধ্যে সর্বদাই ভুল হওয়া আমি দেখে থাকি, নগদ তোমাকে মান বের করতে বলছে প্রথম অনুপাত, তাহলে তোমরা লিখে দিয়ে দ্বিতীয় অনুপাতটা তোমরা বসে দাও, তাহলে এটা তোমাদের জন্য ভুল। যেটা মান বের করতে বলবে সেটা সর্বদা তোমরা উপরে দেবা, আর যার মান বের করা আছে অথবা উল্লেখিত আছে তাকে নিচে দিয়ে এটার সাথে এটা ভাগ করবা। ভাগ করার পর আমরা যেটা হয় এখানে বসাবো, এটার সাথে উপরে যে মানটা আছে সেটা গুণ করলে আমাদের মানটা আসে যায়। তাহলে এটা আবার যদি যদি গুণ করলে, যেমন এটার সাথে আমি ভাগ করছি এটা পাইছি, এটার সাথে এটা গুণ করলে আমরা পাইছি এখানে বিশ, তাহলে সুতরাং আমাদের দ্বিতীয় সংখ্যার মান হচ্ছে বিশ। তাহলে প্রথম সংখ্যা যদি ছাপ্পান্ন হয় দ্বিতীয় দ্বিতীয় মান কত? কেন এটার মধ্যে পার্থক্য আছে, অনুপাত যত বড় হবে তার মান কি তত বড় হবে, অনুপাত যত ছোট হবে তার মানও তত কম হবে। এইভাবে আমাদের অঙ্কটা অনুপাতগুলো বের হয়। প্রিয় সব শিক্ষার্থী শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এর আগে আমি অঙ্ক ওয়ান করাচ্ছি, এখন অঙ্ক টু একশো তিন পৃষ্ঠার মূল বইয়ের এখানে লেখা আছে, এখানে মূলত হচ্ছে একটি বই একটি কলমের মূল্য অনুপাত আমরা দেখতে পাচ্ছি five is to seven is to six. আচ্ছা, এখানে কলমের মূল্য আছে, তাহলে আমাদের বইয়ের মূল্য বের করতে হবে। তাহলে আমরা জানি যার অনুপাত যত বেশি হবে তার মান তত বড় হবে, যার মূল্য যত কম হবে তার তার ইষ্ট যত কম হবে তার মূল্য তত কত এখানে তত ছোট হবে। তাহলে একটু দেখি আমরা, তাহলে এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা বই, আমি বই হিসেবে চিহ্নিত করলাম বই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কলম, এটা হচ্ছে কলম, ক দিছি আমি, এখানে কলম মূল্য আছে, তাহলে আমাকে বইয়ের মূল্য বের করতে হবে, তার মানে আমাকে এই যে বইয়ের অনুপাত আমাকে বের করতে হবে এটা। তাহলে আমরা একটু দেখি এখানে এখানে বই ও বই ও কলমের কলমের মূল্যের অনুপাত মূল্যের অনুপাত অনুপাত সেভেন is to six. তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি কলমের কলমের মূল্য বত্রিশ টাকা। তাহলে এখন কথা হচ্ছে বইয়ের মূল্য মূল্য কত, আমাকে এটা বের করতে হবে, ঠিক আছে, এটা মনে কত হবে। এখন আমরা দেখতে পাই প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা এর আগে আমরা দেখাইছি কিভাবে করতে হয়। এখানে যেহেতু বই মূল্য বের করতে হচ্ছে একটি বই, তাহলে এখানে আমরা তারপর বই মূল্য বের করবো।
বইয়ের বইয়ের মূল্য সমান বইয়ের মূল্য আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কলম গিয়ে আছে এখানে কলম, কলম মানে বত্রিশ গুণ, এখানে আমি সর্বদাই বলি প্রিয় ছাত্রছাত্রীরা যার মান বের করতে বলে, যেমন এখানে বইয়ের মান বের করতে বলছে, তাহলে আমরা একটু দেখি, এটা হচ্ছে বইয়ের অনুপাত, বই, এটা হচ্ছে কলম, ঠিক আছে, কলম। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি বইয়ের অনুপাত আমরা দেখতে পাচ্ছি কত এখানে, বইয়ের অনুপাত এখানে সাত। তাহলে এখানে আমরা যার মান বের করবো তাকে উপরে দেবো, যার মান আছে তাকে আমরা সমাধান নিচে দেবো। তাহলে এখন আমরা যদি এটা যদি গিয়া করি, ভাগ করি, তাহলে এখানে আমাদের মানটা আসবে যে বত্রিশ ছয় টু সাত ছয় ছশো তোমার তিনশো আঠাশ সাতশো পাঁচশো তিরিশ। আমরা একটু দেখি দুটি অনুপাত ছয় টু দুই, আমাদের সরি এখানে এটা ভুল হয়েছে, এটা ছয় টু টু, এটা এখানে টু, তাহলে আমরা এখানে একটু টু দেবো, এটার সাথে এটা যদি ভাগ করলে তাহলে এখানে আছে ষোলো, এখন ষোলোর সাথে সাত গুণ করলে ষোলো গুণ সাত, তাহলে আমরা যদি গুণ করে দেখি একটু, আমি একটু যদি গুণ করে দেখি ষোলো গুণ সাত, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই হাত আছে সাত, তার সাত একে সাত, সাত এটা যোগ করলে কত এখানে সাত, সাত দুই চার যোগ করলে এগারো, তাহলে আমাদের একশো কত আসবে এখানে বারো আসবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা যদি, আমি বারবার বলি তোমাদেরকে, যার অনুপাত যত বড় হবে তার মান তত বড় হবে, যার অনুপাত যত ছোট হবে তার মান কি হবে তত ছোট আসবে। এভাবে তোমাদের করতে হবে। আমি এখানে কলমের মূল্য দিছিল আমাকে, বই মূল্য বের করতে বলছে, সেই না যার মান বের করতে বলবে সবাই মনে রাখবা ওনাকে উপরে দিতে হবে, যার মান আছে তাকে এখানে দেবা, ওনার মানটাই দিকে দেবা। এটার সাথে এটা ভাগ করবা, ভাগ করার পর এখানে বসাবা, বসার পর এখানে পাইছে ষোলো আর এখানে আসবে সাত, ষোলো এবং সাত, আমরা এটার সাথে এটা গুণ করলে একশো কত আসছে এখানে বারো আসতেছে। প্রিয় ছাত্রছাত্রী এবার যদি তোমরা যদি করো তাহলে অতি সহজে তোমাদের অঙ্কটা করা যাবে। প্রিয় ছাত্রছাত্রী আমরা এর আগে এক পর্ব ওয়ান মধ্যে বেসিক ক্লাস দেখাচ্ছি, এর পরিপ্রেক্ষিতে আমি আরো দুটো অঙ্ক দেখাচ্ছি এই পর্বের মধ্যে। আমি এর পরিপ্রেক্ষিতে আরেকটা অঙ্ক তোমাদের সামনে নিয়ে আসলাম, যেটা এখানে চারটে বিষয়, চারটে অনুপাতের মধ্যে তিনটার মান দেওয়া আছে, একটার মান নেই। আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ মান আছে, কিন্তু তৃতীয় মান নেই। তৃতীয় মান কিভাবে করতে হবে, অথবা প্রথম দ্বিতীয় তৃতীয় দিছে, তাহলে চতুর্থ মান কত বের করতে হবে, অথবা দ্বিতীয় তৃতীয় মানে চতুর্থ দিছে, এদের মান দিছে, তাহলে আমরা প্রথম মান কিভাবে বের করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আজকে আমি একটু তোমাদের সামনে এটা আমার এই প্রশ্নটা নিয়ে আসবো কিভাবে করতে হবে। তাহলে আমরা একটু দেখি অনুপাতগুলো কি কিভাবে করতে হয়। তাহলে আমাদের এখানে চারটে অনুপাত আছে, আমি এখানে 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 আমরা দেখে যাচ্ছি প্রথম অনুপাতে সমানুপাতে সমানু সমানুপাতে সমানুপাতে প্রথম কমা দ্বিতীয় কমা ও চতুর্থ রাশির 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 মান আমরা দেখতে পাচ্ছি রাশি মানের প্রথম রাশির মান হচ্ছে নয়, দ্বিতীয় রাশি হচ্ছে এখানে আঠারো, এবং আমরা যেহেতু চতুর্থ দিয়েছি তৃতীয় রাশির মান দেয়নি, তাহলে চতুর্থ রাশি দিয়ে দিছে সেটার মান হচ্ছে বিশ। তাহলে আমরা এটা প্রথম আমরা এটা চিহ্নিত করি, এটা দ্বিতীয়, আর এটা হচ্ছে আমরা জানি চতুর্থ। তাহলে এখন কথা হচ্ছে স্যার প্রথম দ্বিতীয় চতুর্থ দ্বিতীয় এটা এই যে এখানে এটা মান কোথায়, এটা মান মধ্যে এটা মান কোথায়, তাহলে আমরা এটা দেখবো কিভাবে আমাদের বের করতে হয়। তাহলে সমানুপাতের তৃতীয় রাশির মান যেহেতু উল্লেখ নেই আমরা এখানে এস দিতে পারি, আমি খ দিচ্ছি এখানে। তাহলে খ যদি দেই তাহলে আমাদের খ মান যেটা আসবে সেটা আমাদের বের করতে হবে। আচ্ছা আবার আরেকটা কথা বলি, এখানে যদি দ্বিতীয় তৃতীয় চতুর্থ দিচ্ছি প্রথম মান দেয়, তাহলে আমরা এখানে লিখবো প্রথম রাশির মান ক, এবং আমরা আমরা এভাবে বের করবো। এখন আমরা দেখি এখানে এখানে আমি একটু সহজভাবে আমি ছাত্রদের জন্য দেখাচ্ছি। দেখো এখানে প্রথম is to দ্বিতীয় সমান তৃতীয় is to এখানে কি এখানে চতুর্থ। অনুপাতের কাজ হচ্ছে তুলনা করা, অনুপাত কাজ হচ্ছে কি করে তুলনা করা, প্রথমের সাথে দ্বিতীয়, তৃতীয়ের সাথে চতুর্থ, অথবা পঞ্চমের সাথে ষষ্ঠ, এভাবে তুলনা করা, ঠিক আছে। আরেকটা কথা, এটা এটার মাধ্যমে এটা আমরা দেখি, যেমন আমরা প্রথম অনুপাত আমরা দেখতে পাচ্ছি প্রথম অনুপাত হচ্ছে নয়, আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি নয়, দ্বিতীয় মান হচ্ছে আমরা আঠারো, এবং তৃতীয় মান নেই, আমরা খ দিচ্ছি, খ আমরা দেব, এবং চতুর্থ মান হচ্ছে বিশ। আচ্ছা আমরা দেখি বা বা নয় is to is to থাকলে আমরা ভাগ দেবো আঠারো বা খ দিছি, এই যে ইস্টুকে আমরা কি করবো, এই যে ইস্টুকে ভাগ করে দিছি, এই ইস্টুকে ভাগ করে দিছি, এটা বিশ। আমরা আমাদের একটা কথা আছে আট গুণ বলা হয়, আট গুণ মানে কি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা কি এখানে গুণ। তাহলে আমি যদি এটার সাথে এটা যদি গুণ করি এটা, আর এটার সাথে এটা যদি গুণ করি এটা, তাহলে আমরা দেখি এটার সাথে এটা গুণ করলে আঠারো খ আসে, আর এটার সাথে এটা যদি গুণ করলে একটু দেখি নয় গুণ বিশ। তাহলে একটু আমরা দেখি এভাবে যদি করি, আমি একটু ক্যালকুলেট করি, দেখাচ্ছে নয় গুণ নয় গুণ বিশ, আমাদের একশো একশো আশি, হ্যাঁ তাহলে আঠারো খ গুণ একশো আশি সমান বা, তাহলে এখন এটা গুণ খ এবং আঠারো গুণাকার আছে, আমরা এদিকে নিয়ে যাব, তখন গুণ থাকলে এদিকে কি হবে, এখানে ভাগ হবে। তাহলে এটা আমরা দেখি একদম সহজ, আমরা এটা দেখি আঠারোকে একশো আশিকে যখন আঠারো দ্বারা ভাগ করবো, আঠারোর সাথে আঠারো দ্বারা ভাগ করলে এক বস যায়, এখানে একটা শূন্য আছে, শূন্যটা বসে দিতে হয়ে যাবে। সুতরাং আমরা ক সমান কি দিতে পারি এখানে দশ দিতে পারি। তাহলে এখন এই যে ক, যেহেতু তৃতীয় রাশির মান যদি ক ধরছি, এই ক মান যত তৃতীয় রাশির মান তত, তৃতীয় রাশির রাশির মান যত হবে ক মানে তত হবে। সুতরাং আমরা বলতে পারি তৃতীয় রাশির মান কি হবে এখানে দশ হবে। এভাবে যদি তোমরা যদি করো প্রত্যেকটা ছাত্রছাত্রীরা সহজে বুঝে যাবে। আশা করি আমি পরবর্তী এপিসোডের খবর জানিয়ে আমি সবার একটা কথা বলি, তারা তো ধৈর্যশীল, পরিশ্রমী এবং ওদের মাধ্যমে কাজ করে, তারা কন্টিনিউ মাধ্যমে কাজ করে, তারা অবশ্যই বিজয়ী হয়। বিজয় হয় ওই ব্যক্তি যারা এটা বিষয়ে পরিশ্রম করে, এটা কোন কোন বিষয় হোক, এটা অতুলনীয় হোক। তাই আমি সবার সবার রিকোয়েস্ট থাকবে তোমরা প্রত্যেকে Kalam Academy যেটা ফেসবুক এবং ইউটিউব পেজ যেটা আছে সকলে এটা সাথে মানে সাথে থাকবা। এর এর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের যে এপিসোড নম্বর টু অর্থাৎ পর্ব নম্বর টু এবং থ্রি যে যেটা দেবো, এটা এটার জন্য তোমরা তোমাদের এই যে পর্ব জানিয়ে আজকের জন্য আমরা আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।